রবিবার সাতসকালে বিকট শব্দে কেঁপে উঠল এলাকা। চাঞ্চল্য দুর্গাপুরের লাউদোহা থানা এলাকায়। শুরু পুলিশি তদন্ত, কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। বিকট শব্দে কেঁপে উঠল দুর্গাপুরের লাউদোহা ফরিদপুর ব্লকের আরতি গ্রামের উত্তরপাড়া এলাকা। পরিত্যক্ত একটি বাড়ি থেকে রবিবার সকালে বিকট এক শব্দ আসে। আতঙ্কে বেরিয়ে আসে সবাই। খবর দেওয়া হয় লাউদোহা থানায়। কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। তদন্তের স্বার্থে পুলিশ পরিত্যক্ত ওই বাড়ির চারপাশে ব্যারিকেড করে দিয়েছে। আইএনটিটিইউসি নেতা শেখ আফজলের বাড়ির পাশেই পরিত্যক্ত বাড়িতে এই বোমা বিস্ফোরণ হয়।
আর ভিতরে ঢোকা যাবে না।
এই তো ডেঞ্জার। হুম।
আরে এদিকেও পড়েছে নাকি?
না না,
হুম, সব দিকে পড়েছে। হ্যাঁ, সব দিকে পড়েছে। আর তুই আমাকে উচ্ছনে চলে যা, চলে গেলছি, আর চলে যা।
আমি কিছু বলবি তো বলতো সামনে। লে, তুই কিছু বল।
কে বাস হয়েছে নাকি? বাচ্চা ছেলে দু চারটা মরে যেত, কি হতো?
বাচ্চাটা সকালবেলাতে উঠে পরে এইখানে বিরাজ করছিল।
আচ্ছা,
তারপরে ওই বোম বাসটা হওয়াতে এই ছাদ ভাঙাটা ওইখান থেকে উড়ে আসছে দোতলার উপর থেকে।
ওই বাড়িটাতে কেউ থাকে মাসি?
না, কেউ থাকে না, এমনি পুরানো বাড়ি এমনি থাকে। তারপরে গাছটা ভেঙে স্ল্যাবটাতে আর করছে, ওর মুরগির মতন এই চুপ করে ঢুকে রয়ে গেছে বাচ্চা। তা ভগবানের ইচ্ছায় বাঁচিয়েছে বলি।
মানে এই ধরনের এই ধরনের কি আগেও ঘটেছে না এই প্রথমবার এরকম হলো?
না, এ প্রথমবারে এই পড়লো,
ওখানে কি বোম রাখা ছিল মনে হচ্ছে নাকি?
ওইটা বলতে পারছি না, কেউ ছুঁড়ে আছে না রাখা ছিল, ওইটা বলতে পারছি না, বলতে পারছি না। কি
মাসি তোমার নাম?
আমার নাম মহিবা বেগম।
হুম।
ওদিনকার আপনার পরিত্যক্ত বাড়িতেও আমরা বিরানব্বই সালে নব্বই বিরানব্বই সালে আমরা বাড়িটা ছেড়ে দিই।
আচ্ছা,
তারপর হঠাৎ করে এই খবর,
কি মনে হচ্ছে বোম?
পুলিশ তদন্ত করছে, ওটা আমরা ঠিক বলতে পারবো না। আমরা যখন দেখছি এসে পরে যে এরকম ছাদটা পড়ে গেছে,
মানে এইভাবে কি ফাটতে পারে বোম ছাড়া?
বলা যাবে না এখন, তদন্ত সাপেক্ষ ওটা আছে এখন। ধরুন।